পঞ্চান্ন হাজার ছাপ্পান্ন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার্স, যেখানে যারা আছেন আপনারা অবশ্যই জানেন যে আমাদের ছোট ভাই শিপন, তার যে পিছনে যে দুইটা বাটি, এই দুইটা বাটি পুরা নষ্ট হয়ে গেছে। তো এই যে চিকিৎসা করার জন্য আর কি নয় থেকে দশ লক্ষ টাকা লাগবে। আমরা ইতিমধ্যে কালেকশন শুরু করেছি। আমরা এখনো প্রবাসীদের টাকা এখনো হাতে পাই নাই, এলাকা ভিত্তিক টাকা আমরা কিছু কালেকশন করছি। এখানে তিন লক্ষ এক হাজার তিনশো নব্বই টাকা আমরা কালেকশন করছি। তো আমরা এই চিকিৎসা করার জন্য আরো প্রায় সাত লক্ষ টাকার প্রয়োজন। তো আপনারা বেশি বেশি সবাই দান করার চেষ্টা করবেন এবং কি সবাই শিপনের সাহায্য, শিপনেরকে বাঁচানোর জন্য সবাই সাহায্য করতে সবাই এগিয়ে আসবেন। এবং
আসসালামু আলাইকুম। আহ যারা অনেক কষ্ট করে আমাকে সাহায্য সহযোগিতা করেছেন তাদের অনেক অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমি দোয়া করি তারা যেন পরিবার নিয়ে অনেক সুখে শান্তি থাকে, ভালো থাকে। আর সবাই আমার জন্য যারা দোয়া করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবার কাছে, আর এখন যারা আমার জন্য চেষ্টা করছে তাদের জন্য দোয়া থাকবে।
যারা সাহায্য সহযোগিতা
আর অনেক টাকাই কালেকশন হয়েছে,
আরো টাকা লাগবে,
আরো কিছু বাকি আছে, সেগুলো আমরা আমাদের কাছে আমার কাছে পৌঁছে যাবে। সবার জন্য আমার দোয়া থাকবে। আর সবার কাছে আবেদন, আমার জন্য দোয়া করবেন।
হাসান ভাই
আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো ছোট ভাই শিপনের উদ্দেশ্যে আমরা যে টাকার ব্যাপারটা নিয়ে নামেছি, ঠিক আছে, আমরা তিন লক্ষ টাকা বাস করতে পেরেছি।
টুপি রাখো এটা দাঁড়ান।
আর বিদেশি যে টাকাটি আসার কথা সেই টাকাগুলো এখনো আসে নাই। আমরা যে টাকা হাতে পেয়েছি এই টাকা নিয়ে কালকে রওনা দিতে চাই ঢাকা, ঢাকার উদ্দেশ্যে, ঠিক আছে।
শিপনের অবস্থা ভালো না,
সবার কাছে আমরা দোয়া কামনা করতেছি এবং আমাদের জন্য দোয়া করবেন।
মুরব্বী।
শিপন
আসসালামু আলাইকুম। আমার ভাতিজা যে পিছে দুইটা বাটি নষ্ট হয়ে গেছে, এই জন্য এলাকা যারা এই সাহায্য সহযোগিতা সবাই করতেছে। আপনারা পরদেশে যারা আছেন দয়া করে যে যতটুকু সাহায্য সহযোগিতা করতারেন আল্লাহর তরফ থেকে করবে, এটি আমি অনুরোধ। আমি একটা কথা বলি, আমার ছোট ভাই তুমি আমেরিকা আছো, সেলিম মাতবর, আমি তো বিদেশে এখন আর নাই, বাংলাদেশে আছি। তোর কাছে আমার একটা অনুরোধ, তুই বন্ধু বান্ধবের থেকে আর তোর থেকে মোটা অঙ্ক একটা সাহায্য চাই আমি। ওর কেন হলো বংশের তো সবচেয়ে গরিব, ওরে সাহায্য করার মতন মনে কর যে আমরা যদি করি তো আমিও দেখা দিই আর দশ জনে করবো।
আলহামদুলিল্লাহ।
দয়া করে তুই বউর সাথে পরামর্শ করে আরো পরদেশি যারা আছে আমেরিকা ভিতরে এদের সাথে যোগাযোগ করে তুই একটু মোটা অঙ্কে, এখানে দশ লাখ টাকা লাগতেছে, এখানে বহুত লোকে এখানে সাহায্য সহযোগিতা করতেছে।
লাভ নেই, তুই খাবি ঠিক মতন ঘুমাবি, তুই এটা মনেই নেবি না কিছু।
তুই মনে করবি না যে টাকা কোথায় পাইবো, কে চিকিৎসা করবো, তোর আম্মা গেছে দাদা তো বাড়ির দিচ্ছে লাইন না খবরদার।
হ্যাঁ, ওগুলা তার টেনশন করে না।
ইকবাল মাতবর পাঁচ হাজার ইয়া আঙ্গো ইয়া কত দিছে?
আর
না না না, টাকা আগে হিসাব হোক, তারপর।
সমস্যা নেই।
সবাই আমরা নিতেছি।
দিয়ে গেলাম ভাই বেটার জন্য।
হ্যাঁ,
সাগর সাগর সাগর
টাকাটা উড়ে এখানে টাকাটা উনি করবো না।
সাত হাজার দুইশো।
নূর মোহাম্মদ মাতবর না কেন? ওই যে দিচ্ছে।
আমি এটা তো কিছু বলি না, এখানে কয় টাকা
আমার আমার পক্ষ
এবার সাগরের নামটা উল্লেখ করে লাই।
উঠলো এটা পাঁচজন জানতে চাইছে, কথাটা বলছেন তো।
দিয়ে গেলাম এখন
সাত হাজার দুইশো।
হ্যাঁ,
এটা এখন বাদ দেন, কালকে কথা দিই।
আর কেউ দিছে টাকা? হ্যাঁ। আর খুচরা টাকা মিলে কয় টাকা হইছে?
এই সব মিলাম টাকাটা, এই সব টাকা আছে এখন।
আরো নাম আছে দেখেন।
যোগ দিব ওটা।
আর কেউ আসেনি? নাম আছে? হ্যাঁ।
আছে তো।